আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আপনাদেরকে স্বামী ও স্ত্রীর মিল মহব্বত, স্বামী ও স্ত্রীর মিল মহব্বত এই তাবিজটির সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখে বুঝে শুনে যদি কাজ করেন স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত হবে। যদি এমন হয় যে কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না বা কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবাসে না, একজন অপরজনকে দেখতে পারে না, বা স্বামী স্ত্রী দেখলে মাথা গরম হয়ে যায় <clears throat> বা স্ত্রী স্বামীকে দেখলে মাথা গরম হয়ে যায়, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনকে চিনে না বা ভালোবাসে না, খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন, কিভাবে স্বামী ও স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা যায়, যেমন আগের মতো একজন অপরজনকে ভালোবাসে। আমি তান্ত্রিক বড়ুয়া, আমি আজকে আপনাদেরকে এমনভাবে শিখিয়ে দিব এই তাবিজটা কিভাবে কাজ করবেন, কেমনে করবেন, কিভাবে করলে স্বামী ও স্ত্রীর মধ্যে সারা জীবনের জন্য মহব্বত সৃষ্টি হয়ে যাবে। একজন অপরজনকে এমনভাবে ভালোবাসবে যেটা নিজেরাও কল্পনা করতে পারবেন না যে একজন অপরজনকে এত সুন্দরভাবে ভালোবাসতে পারে। তাই স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত বা ভালোবাসা সৃষ্টি করার এই তাবিজটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যে তাবিজটি দেখতে পারতেছেন, এটা এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে মিশকো জাফরান আম্বর কুস্তুরি গোসনা ধারায় একটা সাদা কাগজে এভাবে লিখবেন। লেখার পরে এখানে স্বামীর নাম, তার পিতার নাম, মাতার নাম, এখানে স্ত্রীর নাম, তার মাতা পিতার নাম সুন্দর করে লিখবেন। লেখার পরে এই তাবিজটি ভালো করিয়া বাস করিয়া একটা রূপার মাদুলির মধ্যে ঢুকাইয়া আপনার হাতে ব্যবহার কর। আশা করি দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না ইনশাআল্লাহ। আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই কাজগুলো করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।